বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা জানব কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। এটি কি শুধুই সওয়াবের দিক থেকে সমান, নাকি এর মধ্যে আরও গভীর ব্যাখ্যা আছে? আসুন কুরআন ও হাদিসের আলোকে বিস্তারিত জানি। প্রথমেই আমরা জানব সেই প্রসিদ্ধ হাদিস যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি রাতে অনেক ব্যস্ত থাকি, তাই সংক্ষিপ্ত কিছু আমল করতে চাই যা অনেক বেশি সওয়াবের অধিকারী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রাতে সূরা ইখলাস তিনবার পড়বে, এটা কোরআনের এক তৃতীয়াংশের সমান। এই হাদিস থেকে বোঝা যায় সূরা ইখলাসের বিশেষ মর্যাদা রয়েছে, কিন্তু কিভাবে এটি কোরআনের এক তৃতীয়াংশের হয় তা ব্যাখ্যা করা জরুরি। সূরা ইখলাস কেন কোরআনের এক তৃতীয়াংশের সমান? আসুন সূরা ইখলাসের অর্থ ও ব্যাখ্যার মাধ্যমে বুঝি কেন এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। সূরা ইখলাসের অর্থ: আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহ সমাধানদাতা, সে সবার প্রয়োজনই তিনি পূরণ করেন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই। ইসলামিক স্কলারগণ বলেন, কোরআনের মূল বিষয়বস্তু তিন ভাগে বিভক্ত। এক, তাওহিদ, আল্লাহর একাত্মবাদ। দুই, রিসালাত, নবুয়ত ও রিসালাত। তিন, আখিরাত, পরকাল ও জাহান্নাম জান্নাত সম্পর্কে। এর মধ্যে সূরা ইখলাস পুরোপুরি আল্লাহ একাত্মবাদের উপর ভিত্তি করে গঠিত, যা কোরআনের এক তৃতীয়াংশের সমান। সূরা ইখলাস পড়ার ফজিলত ও গুরুত্ব। এই সূরাটি পড়ার অসংখ্য ফজিলত রয়েছে। আসুন কিছু হাদিস জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস একদিনে একশো বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি বাড়ি তৈরি করবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বারবার সূরা ইখলাস পাঠ করতেন। অন্য সাহাবীরা বললেন, তুমি শুধু এটিই পড়ছ কেন? তিনি বললেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাকে ভালোবাসো আল্লাহ তাকে তোমার জন্য জান্নাত গ্রহণ করবেন।
আমাদের জীবনে সূরা ইখলাসের প্রভাব। এই সূরাটি আমাদের জীবনে কিভাবে কাজে লাগানো উচিত আসুন জেনে নেই। নামাজের পর তিনবার সূরা ইখলাস পড়া, সকাল বিকাল জিকির হিসাবে পাঠ করা, ঘুমানোর আগে সূরা ইখলাস পড়া। এই ছোট সূরাটি আমাদের জন্য জান্নাতের পথ খুলে দিতে পারে যদি আমরা এটি যথাযথভাবে পড়ি এবং এর উপর আমল করি। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম সূরা ইখলাস তাওহীদের মর্মবাণী বহন করে। এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান, কারণ এটি আল্লাহর পরিচয় প্রদান করে। এটি পড়লে জান্নাতে স্থান লাভ করা যায়। আমাদের নিয়মিত এই সূরাটি পড়া উচিত। হে আল্লাহ, আমাদেরকে সূরা ইখলাস বোঝার ও আমল করার তৌফিক দাও, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।